কালক্ষেপণ চলবে না, কোনো ধরনের চেতনা বিক্রি চলবে না, বিভিন্ন রকম মৌলিক সংস্কারের নামে জুলাই সনদের ছাপ দীর্ঘায়িত করা চলবে না। আপনাদের বলছি, আপনাদের যদি আমাদের রক্তের প্রয়োজন হয়, আমি ওপেন করছি, মিডিয়ার সামনে বলছি, একজন ব্যক্তি সামনে এসে যদি বলে, ভাই আপনার গায়ে রক্ত দরকার আমার, আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, আমি মুসলমানের সন্তান, আজকে বলছি রক্ত যতটুকু লাগবে আমি দিব, তারপরে ঘোষণাপত্র এবং সনদ আমার চাই।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, আবু সাইদ মুগ্ধ, দিয়েছি তো রক্ত,
আমরা স্পষ্ট করে বলি, আমরা যারা এই আন্দোলনের ডাক দিয়েছি, চার পাঁচ জনকে গত 3 দিনে না হলে 300 হুমকি দেওয়া হয়েছে। যেটা করা হতো আওয়ামী লীগের আমলে, পোস্ট ডিলিট কর, নাইলে খবর আছে। এখন হচ্ছে দেশের স্বার্থে, সার্বিক স্বার্থে আমরা আন্দোলনে এসেছি। আন্দোলন বন্ধ কর, না হলে খবর আছে। সনদে আমি সাইন করব না, কিন্তু 3 তারিখ আমি আন্দোলন করব। আপনি আমাকে বলেন, আমি সনদ দেখবো না, আমি সনদে সাইনও করব না, কিন্তু 3 তারিখ সনদের জন্যই আন্দোলন করব। আমি জানি এই কথাটা বললে আমার হুমকি আছে, তারপরেও বলছি, আমি সনদে সাইন করব না, সনদের যে খসড়া সেটা আমি পড়বো না, কিন্তু 3 তারিখ আমি সনদের জন্য আন্দোলন করব। এটা কি গ্রহণযোগ্য কথা? আমরা কার আশায় থেকে 3 তারিখ বসে থাকবো? এখানে 500-র উপরে আহত হয়ে আছে, 300 জন আছে হচ্ছে রাস্তায়। আমরা রক্ত দিয়েছি, আমার এখনো পিলেট আছে, এখানে অনেক ভাইয়ের এখনো গুলি আছে, আমার এখনো অনেক ভাই আছে যারা কাতরাচ্ছে। আপনার কি মনে হয় না এদের দিকে তাকিয়ে থেকে তাদেরকে সম্মান জানিয়ে তাদের সনদটা দেওয়ার জন্য?